আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসে বললাম আমার বড় ভাইয়ের খামারে, খামারের মুরগিগুলো দেখতে। আজ শুনলাম ঢাকা থেকে মানুষ আসবে মুরগি নেওয়ার জন্য, মুরগি সেল করে দিবে। দুই হাজার সেল করে দেওয়া হয়েছে, এখন এক হাজার মতন আছে, এগুলো সেল হবে। এগুলো colour bird, original colour bird. এগুলো অল্প সময়ের ভিতরেই আর কি বিক্রি করা যায়। পঁয়ত্রিশ দিন বয়স। এটা অনেক ভালো জাত, দ্রুত বৃদ্ধি হয়। বর্তমান সময়ে মুরগি খামারে লাভ অনেক কম, কারণ মুরগির খাবারের দাম অনেক বেশি, ওষুধপাতির দাম বেশি। এই সকল কারণে মুরগিতে অনেক লস হয়। বাজার যদি ভালো থাকে তাহলে মুরগির লস কম হবে। এটা সব সম্পূর্ণ নির্ভর করে মুরগি বাচ্চার উপর। আপনারা যারা মুরগি তুলবেন তারা বাজার যাচাই বাছাই করে মুরগি তুলবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন।